প্রিয় বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই আজকে বাইরের একটি সেন দিয়ে ভিডিও বানাচ্ছি, তো ভিডিওটা দেখেন আপনারা। তো আজকে আকাশ অনেকটা ক্লিয়ার, তো এই জন্য পরিষ্কার লাগছে। যাক, আমি আমার দোকানের সেন্টার দিয়েই সবসময় ভিডিওটা বানাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টুকিটাকি মারলে বসে থাকি, নিজেই মেকারি করি, এইটা সেটা টুকিটাকি কাম নিজেই করি। ছোট গাড়ি বড় গাড়ি মাল সামানা কিছু আছে, তো সময় পেলে চার্জার গাড়িরও কাম করি বা মিশুক গাড়িরও কাম করি। ভিডিও বেশি বড় বানালে ভাই দেখতে চায় না, অনেক ভাইয়েরা ঠেলা মারে, হবে না যে ওর ভিডিও আছে। তো যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার, তারা কোনোদিন ভিডিও ঠেলা দেয় না, তারা ভিডিও একটু হলেও দেখে, দেখে গঠনমূলক কমেন্ট করে, চ্যানেল সাবস্ক্রাইব করে। আর যারা নতুন ইউটিউবার, দূর কয়েক ঠেলা মারে যা হয় হোক, কিন্তু অরিজিনাল ইউটিউবার যারা, তারা তো ভিডিও ঠেলা দিবে না। ভিডিও সামনে আসলে একটু না একটু দেখবেই, দেখে গঠনমূলক কমেন্ট করবেই। তো প্রিয় বন্ধুরা, আমি দোকানের সেন্টার দিয়ে বেশি ভিডিও বানাই। অনেক সময় ফাঁকা ফাঁকা বসে থাকি, ওই সময় ভিডিও তৈরি করি, তো ভিডিও 3-4 মিনিটের বানাই। তো সকাল সকাল এই যে এই গাড়িটার কাজ করলাম, বিয়ারিং ভাঙিছে, ওই তো এই যে পিক আপ কাটিছে, এগুলো কাজ শেষ করে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিও বেশি বড় বানান যাবে না, 3 মিনিট বা 4 মিনিট।
ভিডিও 5-7 মিনিটের বানালে দেখতে চায় না ভাই, তো এই জন্য খুব ছোটো ছোটো ভিডিও মারি, 3 মিনিট 4 মিনিট। প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, এখানে শেষ করে দিলাম। তো চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো বেশি বড় হয়নি, মিনিট 3 অবশ্যই। তো বেশি বড় ভিডিও বানালে অনেক ভাই দেখতে চায় না, তো এই জন্য ছোটো ছোটোই করি। প্রিয় বন্ধুরা 4 মিনিট হয়নি, 3.5 মিনিট, এখানে শেষ করে দিলাম। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।